তৃণমূল নেতা খুন ভাঙড়ে এবং আততায়ীদের খোঁজে এই মুহূর্তে পুলিশ তদন্ত করছে। প্রত্যক্ষদর্শী যারা তাদের সাথে কথা বলে ইতিমধ্যে স্কেচ আঁকিয়েছে পুলিশ। কিন্তু যে প্রশ্ন উঠে আসছে যে কারা খুন করলো, কেন খুন করা হলো এই তৃণমূল নেতাকে, যেখানে একেবারে থানার সামনে গুলি করে প্রথমে এবং তাপিয়ে তারপর কুপিয়ে ঝাঁঝরা করে দেওয়া হয় এই তৃণমূল কংগ্রেসের নেতাকে। এই খুনের ঘটনায় কারা যুক্ত এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছে আইএসএফ এই ঘটনার সঙ্গে জড়িত, অন্যদিকে আইএসএফ তরফে বলা হচ্ছে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এই খুন। ইতিমধ্যে এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। দুই প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলে আততায়ীদের স্কেচ আঁকাচ্ছে পুলিশ এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত তারা কেন, কিভাবে ওই জায়গায়, অর্থাৎ এমন একটা জায়গাকে তারা বেছে নিল যেখানে কোনো সিসি ক্যামেরা ছিল না এবং ওই তৃণমূল নেতা যে ওই রাস্তা দিয়ে আসবেন তা আগে থেকে কি করে জানা গেল, একাধিক প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে।
ভাঙড়ের চালতা বেরিয়ার তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খান খুনের পিছনে কিন্তু অত্যন্ত সুপরিকল্পনা রয়েছে বলে তদন্তকারীরা মনে করছেন। তার কারণ এই যে জায়গায় খুন করা হয়েছে সেই রাস্তাটিকে কিন্তু বেছে নেওয়া হয়েছে অত্যন্ত স্ট্র্যাটেজিকভাবে, কারণ এই রাস্তায় নেই কোনো আলো, নেই কিন্তু কোনো জনমানব।
বাজারে যে সমস্ত দোকানদাররা দেখেছে বাড়ি ফেরার সময় যে বাইকে দুজন কেউ ছিল।
এই গোটা বিষয়ের পিছনে কি কারণ সেটা কিন্তু খতিয়ে দেখছে লালবাজারের গোয়েন্দারা। এই যে রাস্তা, সেই রাস্তা সংলগ্ন যে পাশের এই মেঠো পথ, সেই মেঠো পথ দিয়েই কি আততায়ীরা পালিয়ে গেছিল, এই প্রশ্ন উঠছে। তার কারণ প্রাথমিকভাবে কিন্তু যে অনুসন্ধান করছে তদন্তকারী আধিকারিকরা, এমনকি ফরেন্সিকের বিশেষজ্ঞরা, তারাও কিন্তু মনে করছে যে এই মেঠো পথ ধরেই কিন্তু পাশের যে মাছের বিল রয়েছে সেই বিল ক্রস করে একেবারে বিলের অপর প্রান্তে চলে যায়।
নৃশংসভাবে আমার স্বামীকে যেভাবে হত্যা করেছে, খুন করেছে, আমি এই খুনের সঠিক হত্যাকারীকে খুঁজে বার করুক।
তৃণমূলের তরফে যেমনটা বলা হচ্ছে যে বিজেপি আশ্রিত দুষ্কৃতী এই ঘটনা ঘটিয়েছে, অন্যদিকে আইএসএফের তরফেও বলা হচ্ছে যে এটা একেবারে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। কিন্তু এই রাজনৈতিক চাপানোতরের মধ্যে এখনও পর্যন্ত কিন্তু এই ঘটনার সঙ্গে যুক্ত একজনকেও গ্রেপ্তার করতে পারেনি কলকাতা পুলিশ।
তৃণমূল নেতার খুনের ঘটনায় একাধিক বিষয় উঠে আসছে। তৃণমূল কংগ্রেসের তরফে বলা হচ্ছে যে আইএসএফ এই ঘটনার সঙ্গে জড়িত, অন্যদিকে আইএসএফ বলছে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এই ঘটনা। আরাবুল ইসলাম কি বলছেন রাখবো আপনাদের সামনে।
দু হাজার আঠারো সাল থেকে টানা আমার সাথে রাজ্জাক ছিল। যখন আমি মানে যখন আমার ওই মার্ডার কেসটা আমি জেল খাটি, সেই সময়টা রাজ্জাক শওকত মোল্লার সাথে চলে যায়। সে যার সাথেই যেতে পারে, সে দলের একজন সৈনিক। আজকে সে খুন হয়েছে, নৃশংসভাবে খুন হয়েছে। এই খুন বাংলায় দেখা যায় না যে কাদের সাথে গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীর কোনো জায়গা নেই। আরাবুল ইসলাম নেই, আরাবুল ইসলাম দলের বাইরে আছে। তাহলে এখানে গোষ্ঠী কোন্দল কি করে, কিভাবে হলো সেটা আমি আমি একবারও বলবো না যে গোষ্ঠী কোন্দলের ব্যাপার আছে। যদি লোকালের ব্যাপার থাকে সেটা লোকালের মানুষ বুঝতে পারবে, কিন্তু আমি একদম চ্যালেঞ্জ করে বলছি, যারাই খুন করেছে এই খুনটা মেনে নেওয়া যায় না। সবাই বলেছে আইএসএফ করেছে, নিশ্চয়ই আইএসএফ করলে আইএসএফ দের শাস্তি হবে, শাস্তি হওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু আমি একটা কথা বলতে পারি, দলের মধ্যে কোনো কোন্দল, দলের মধ্যে কোনো গোষ্ঠী নেই, যেহেতু আমি দলের বাইরে আছি।
অর্থাৎ আরাবুল ইসলাম বলছেন দলের গোষ্ঠীদ্বন্দ্বে খুন হননি ওই তৃণমূল নেতা, তাহলে কে বা কারা খুন করলো? এখনো অর্থাৎ প্রায় চব্বিশ ঘন্টার কাছাকাছি হতে চললো এই ঘটনার, এখনো পর্যন্ত অধরা দুষ্কৃতীরা।